হ্যালো ফ্রেন্ড, আমি সবিতা তোমার সঙ্গে রয়েছি। তোমরা সবাই কেমন আছো? আশা রাখি সবাই খুব ভালো আছো। এই কথাটা অনেক ব্লগে বলে থাকে, দেখে নিও, কিন্তু আমি এটা এখন বলছি না, কারণ এই সময় অনেক মানুষ খুব কষ্ট থাকে, যেমন আমি আছি। কি করে ভালো থাকবো? এই সময়টা ভালো থাকা যায়? এই সময়টা সত্যি বলছি তো আমরা খুব কষ্টে আছি। দেখতে পাচ্ছ টিনের বাড়ি আমাদের। জানি না তোমরা কে কিভাবে আছো আর কতদিন এইভাবে থাকতে হবে জানি না, ঠাকুরেই জানে কেবলমাত্র। খেয়ে দেয়ে একটুকু দুপুর সময় শুয়েছিলাম, একটু পরে চলে যায় কারেন্ট। বুঝতে পারছো কি অবস্থা তখন আমাদের। এই কদিন থেকে যে হারে গরম পড়েছে যে ঘরে টেকা যাচ্ছে না। ঘরে যদি টেকা না যায় কি করব, তাহলে আমরা কোথায় বা যাব? বসেছি কষ্টের জ্বালায়, কোনো কি আর উপায় আছে? পাশে রাখা ছিল দেখছি বিয়ে বাড়ির একটা নিমন্ত্রণ কার্ড, সেই কার্ড দিয়ে আমি কি করছি বলো তো, এই যে বাতাস করছি। যাই হোক, যতক্ষণ আমি বাতাস করব ততক্ষণ একটু আরাম পাওয়া যাবে।
তোমরাকে তো একবার আমি বললাম যে আমাদের ঘরটা হচ্ছে টিনের, তাই আর কি গরম দিনে একটু বেশি কষ্ট হয়। যাদের টিনের ঘর থাকবে তারা অবশ্যই সেটা বুঝতে পারবে যে টিনের ঘরে গ্রীষ্মকালে থাকতে কেমন লাগে। আর কদিন থেকে বৃষ্টির তো কোনো দেখাই নেই, তার জন্য গরমটা অনেক বেশি লাগছে মনে হচ্ছে। জানি না আর কদিন লাগবে, মানে আর কতদিন লাগবে। তো ফ্রেন্ড, তোমাদের সাথে আমি অনেকক্ষণই বকবক করলাম, এই গরমে অত বকবক করাটা ঠিক নয়। তো চলো এখানেই রাখছি, আবার দেখাবো পরের দিন একটা নতুন ছোট্ট এমনি মিনি ব্লগ নিয়ে আসবো তোমার সাথে বকবক করতে। তো চলো টাটা। আর একটা কথা, আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্ট করে জানাবে।